আসন্ন ফিফা উইন্ডোতে ভুটানের সাথে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তবে লাল সবুজের জার্সিতে এই উইন্ডোতে খেলা হচ্ছে না ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীর। তার খেলার জোর সম্ভাবনা রয়েছে নভেম্বর উইন্ডো থেকে। ফিফা থেকে এখনও পূর্ণ ছাড়পত্র না পাওয়ায় সেপ্টেম্বর উইন্ডোতে বাংলাদেশের হয়ে হামজা চৌধুরীকে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক। তবে নভেম্বর উইন্ডোতে জাতীয় দলের হয়ে হামজা চৌধুরীকে মাঠে পেতে আশাবাদী বাফুফে। এদিকে সেপ্টেম্বর উইন্ডোতে ঘরের মাঠে ভুটানের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচের আয়োজনের প্রক্রিয়া শেষ করেছে বাফুফে। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে হোমে ম্যাচ আয়োজন নিয়ে শঙ্কা দেখা দেয় অ্যাওয়েতে খেলতে ভুটানকে প্রস্তাব দিয়েছে বাফুফে। সোমবার নিজেদের সিদ্ধান্ত জানাবে ভুটান ফুটবল ফেডারেশন।
এইখানে একমাত্র আমাদের সামনে আছে হচ্ছে ভুটান, তাদের যদি আমরা হারাতে পারি তাহলে কিন্তু আমরা ডিসেম্বরে যে র্যাঙ্কিং হবে ওই র্যাঙ্কিংয়ের উপর বেস করে আমরা তিন নম্বর পটে থাকবো, যেতে পারবো। এটাই হচ্ছে হলো আমাদের মেইন উদ্দেশ্য। আমরা কিন্তু মানে আমি অনেকেই দেখি যে আমরা কঠিন প্রতিপক্ষের সাথে খেলছি না কেন, এটাই আসলে মেইন উদ্দেশ্য।